আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি ভিডিও নিয়ে আসলাম, সবাইকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, এই ভিডিওটি পুরনো, এটি প্রায় সপ্তাহখানেক বা তার চেয়েও বেশি হবে যে সময়টাতে আমরা এই পুঁইশাকগুলো পেরে নিয়েছিলাম। তো সেদিন ভিডিওটি শেয়ার করা হয়নি, তাই আজ শেয়ার করছি। এই বেডটি আপনাদেরকে আমি এর আগে দেখিয়েছি, কারণ এই বেডটির পাশেই আরেকটি বেড ছিল যেটিতে পুঁই শাক ছিল। তো আমরা সর্বপ্রথম বড় যে বেডটি ছিল সেই বেডটি থেকে পুঁই শাকগুলো খালি করেছিলাম। উদ্দেশ্য ছিল, যেহেতু পুঁই শাকের সিজন প্রায় শেষ দিকে, আমরা যদি এখন পুঁই শাকগুলো তুলে নিই তাহলে সেখানে আমরা টমেটো চারা রোপণ করতে পারবো। তো মাশাআল্লাহ সেখানে তো টমেটো চারা বেশ এগিয়েছে, আমরা অনেক আগেই সেখানে লাগিয়েছিলাম। আর এই বেডটিও তার 2 থেকে 3 দিন পর আমরা খালি করে ফেলেছিলাম। যেমন এই বেডটি একটু চিকন, কিন্তু এখানেও মাটি মোটামুটি অনেক রয়েছে। তো পুঁই শাকগুলো দেখলেই মোটামুটি বুঝবেন যে এখানে মাটির পরিমাণ কেমন ছিল, কেমন থাকলে আসলে এতগুলো পুঁই শাক বড় বড় লম্বা হয়। তো আলহামদুলিল্লাহ আমরা তো সেদিন অনেকগুলো পুঁই শাক পেরেছিলাম। পুঁই শাকগুলো যেমন লম্বা ছিল তেমন কচি ছিল। তো আম্মু দেখে দেখে সবগুলো পুঁই শাক কেটে নিচ্ছিল। আর উদ্দেশ্য ওই একই ছিল যে আমরা এখানে টমেটো চারা রোপণ করব। রিসেন্ট আমি কিছু টমেটো চারার ভিডিও শেয়ার করেছি, আপনারা হয়তো খেয়াল করেছেন যে এখানকার টমেটো চারাও মোটামুটি বেশ বড় হয়ে গিয়েছিল। পুঁই শাক একটি মজার শাক। সত্যি বলতে ছাদ বাগানে কিছু সবজি অনেক বেশি পরিমাণে উৎপাদন হয়, তার মধ্যে একটি হচ্ছে পুঁই শাক। আমরা সবচেয়ে বেশি পরিমাণে সবজিগুলো তুলেছিলাম তার মধ্যে পুঁই শাক কিন্তু একটি। মাশাআল্লাহ এতগুলো পুঁই শাক পেরেছিলাম সেদিন। ভিউয়ার্স, পুঁই শাকের যে পাতাগুলো, এগুলো দেখলেই মোটামুটি বুঝবেন ছাদ বাগানে পানিটা যদি ঠিকঠাক মতো দেওয়া যায় তাহলে সবজি মোটামুটি যথেষ্ট টাটকা পারা যায়। আমাদের ছাদ বাগানে যে সবজিগুলো আমরা চাষ করি, চেষ্টা করি এগুলো যেন কখনোই বিমর্ষ হয়ে না পড়ে, আর সেজন্য যত্নের পাশাপাশি আমরা রেগুলার পানি দেওয়ার ব্যবস্থা করি। আর যত্নের কথা যেহেতু উঠলোই, যত্নের কথা কি বলবো, ছাদ বাগানে যদি আপনি ফলের গাছ রাখেন সেক্ষেত্রে আপনাকে পরিশ্রম একটু কম দিলেও হয়, কিন্তু যদি সবজি চাষ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে ছাদ বাগানে প্রতিদিন কিছুটা করে শ্রম দিতে হবে। আর সেই শ্রমের মধ্যে পড়ে আপনি গাছকে কিভাবে কতটুকু যত্ন করবেন। আমার আম্মু প্রতিদিন ছাদ বাগানে আসে, আমি আসতে পারি না পারি তিনি চলে আসেন এবং আসার পর থেকে গাছের আগা ঘুরিয়ে দেয়া বা গাছের বড় বড় যে পাতাগুলো, যেগুলো ব্যাকটেরিয়া আক্রান্ত পাতাগুলো, সেগুলোকে ছেঁটে দেয়া, প্রতিদিন গাছগুলোকে কোথাও না কোথাও বেঁধে দেয়া, মানে সব কিছু মিলিয়ে গাছের যে যত্ন সেটা কিন্তু আম্মুই করে। আর গাছের জন্য প্রয়োজন আছে খাদ্যের, তো সেই খাদ্য হিসেবে যে সার প্রয়োগ করতে হয় সেই সারের জন্য আম্মু কিন্তু আরও বেশি পরিশ্রম করে। কারণ আমরা ঘরে যে সবজি খাই সেই খোসাগুলোকে রোদে শুকানোও কিন্তু একটা কাজ। আর সেটা রোদে শুকানোর পর বা পানিতে ভিজিয়ে 24 ঘন্টা পর পানিটাকে সেখানে গাছের গোড়ায় প্রবেশ করানো, নিয়ম করে প্রতিটি গাছ মনে করে করে সেখানে সার প্রয়োগ করা, এটা আসলে কিছুটা কষ্টের। তারপরেও যেহেতু ছাদ বাগান অনেক শখ থেকে করা, আম্মু কিন্তু করে। মাশাআল্লাহ, দেখুন কতগুলো পুঁইশাক হয়েছে। সত্যি পরিশ্রমের ফল আল্লাহ ঠিকই দেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।